Partha Chattopadhyay তার আজ জামিন মামলার শুনানি রয়েছে, কিন্তু সেই জামিন আটকাতে মরিয়া কেন্দ্রীয় এজেন্সি। বিভিন্ন রকমভাবে এই জামিন আটকানোর তারা চেষ্টা করছেন এবং একাধিক বয়ান তারা সামনে আনছেন। পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন যিনি ওএসডি, তার বয়ানকে হাতিয়ার করা হয়েছে এবং সেই বয়ানকে হাতিয়ার করেই এই জামিন আটকানোর চেষ্টা করছে সিবিআই। খবর যে পাওয়া যাচ্ছে, একাধিক বিধায়ক, সরকারি আধিকারিকদের দেওয়া তালিকা, চাকরি প্রার্থীদের তালিকা দিয়েছিলেন প্রাক্তন মন্ত্রী, এরকম একাধিক তথ্য সামনে আনা হচ্ছে। আরো বিস্তারিত আপডেট আমরা নিয়ে নিই। বিক্রম দাস আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন বিক্রমের কাছ থেকে। বিক্রম, কি খবর রয়েছে এই মুহূর্তে, কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় আজকে মূলত হিয়ারিং রয়েছে সিবিআইয়ের বিশেষ আদালতে, যেখানে পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে জামিনের আবেদন করা হয়েছে এবং সেই জামিনের আবেদন তীব্র বিরোধিতা জানাচ্ছে সিবিআই তদন্তকারী আধিকারিক এবং সিবিআইয়ের আইনজীবী। তাদের যেটা বক্তব্য যে এক্ষেত্রে জামিনের বিরোধিতা করার ক্ষেত্রে সিবিআইয়ের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে মূলত পার্থ চট্টোপাধ্যায়ের প্রাক্তন ওএসডি যিনি, তার বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যত সিবিআইয়ের অন্যতম অস্ত্র। যেখানে এই বয়ানে উঠে আসছে, যা কোর্টের কাছে ইতিমধ্যেই জমা দেওয়া হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় তিনি নিজে বিভিন্ন ধরনের লিস্ট দিয়েছিলেন, তালিকা দিয়েছিলেন ক্যান্ডিডেটদের এবং একাধিক সরকারি আধিকারিক এবং বিধায়কদের কাছ থেকে যে পাওয়া লিস্ট, সেই লিস্ট কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের হাত থেকে এসেছিল, এমনটাই অভিযোগ করা হয়েছে সিবিআইয়ের তরফ থেকে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যে বয়ান পাওয়া গিয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের ওএসডির কাছ থেকে, সেই সমস্ত বয়ান কিন্তু সিবিআইয়ের তরফ থেকে আদালতে জমা দেওয়া হয়েছে।
এবং সেই বয়ানকে হাতিয়ার করে জামিন আটকাতে মরিয়া সিবিআই।
এবার।
বিক্রম, ধন্যবাদ তোমায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.